বীরভূমের শিল্পীর মুকুটে নতুন পালক, পদ্মশ্রী পাচ্ছেন তৃপ্তি মুখোপাধ্যায়। চলতি বছরে পদ্মশ্রী সম্মানে ভূষিতা হতে চলেছেন বীরভূম জেলার বিশিষ্ট শিল্পী তৃপ্তি মুখোপাধ্যায়। রবিবার কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত পদ্ম পুরস্কার প্রাপকদের তালিকায় তাঁর নাম ঘোষণা করা হয়েছে। শিল্প বিভাগে এই সম্মান পাচ্ছেন তিনি। জানা গিয়েছে, কাঁথা স্টিচ পদ্ধতিতে নানান ধরনের শিল্পকর্ম তৈরিতে বিশেষ দক্ষতা এবং সৃজনশীলতার জন্য দেশ জুড়ে পরিচিত তৃপ্তি মুখোপাধ্যায়। দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী এই শিল্পধারাকে আপন দক্ষতায় সমৃদ্ধ করে তুলেছেন তিনি। তার কাজ ইতিমধ্যেই দেশ বিদেশে প্রশংসা কুড়িয়েছে। এর আগেও তাঁর শিল্পকর্মের স্বীকৃতি হিসেবে তিনি বঙ্গশ্রী পুরস্কার, জাতীয় পুরস্কার এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের শিল্পগুরু সম্মানে ভূষিতা হয়েছেন। পদ্মশ্রী সম্মান পাওয়ার খবরে আপ্লুত তৃপ্তি মুখোপাধ্যায়। তিনি জানান, এই সম্মান তাঁর সারা জীবনের সাধনা এবং শিল্পকর্মেরই স্বীকৃতি। এই পুরস্কার আগামী দিনে তাঁকে আরও উৎসাহিত করবে বলেও জানান তিনি। তাঁর এই সাফল্যে খুশির হাওয়া বীরভূম জুড়ে। শিল্পী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই তৃপ্তি মুখোপাধ্যায়কে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান।
আমরা খুব আনন্দের সঙ্গে উৎসবের মেজাজে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমাদের কাছে একটা বড় দিন। সেই দিনে এমন একটা মানুষের কাছে এসেছি, যে মানুষটাকে বারবার দেখেছি রাষ্ট্রীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এর আগেও সে রাষ্ট্রীয় পুরস্কার নিয়ে এসছে রাষ্ট্রপতি ভবন থেকে, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছ থেকে। এবারও তিনি আবার পদ্মশ্রী বিভূষণে তিনি সেই খ্যাতি অর্জন করেছেন। এটা এমনি তো হয়নি, অনেক ত্যাগের জন্য হয়। তার যে ত্যাগ, একজন মহিলা যেভাবে এই বড় জায়গায় পৌঁছেছে, খ্যাতির শীর্ষে পৌঁছেছে, এবং সেটা আমাদের শুধু প্রশংসার পাত্র করলে হবে না, তার কর্মজীবনটা আমরা দেখেছি। সুতরাং আমরা সিউড়িবাসী, বীরভূমবাসী, আমরা সবাই কৃতজ্ঞ। আজকে আমাদের গর্বে, ওর গর্বেটা আমরা গর্বিত হচ্ছি। এবং আগামী দিনে আরও মানুষের কাজ করুক, আদিবাসী সমাজের সঙ্গেও গরিব মানুষের পাশে সবসময় থাকে, বিভিন্ন কাজ করেছে। এবং আজকে একটা বড় পদ্মশ্রী বিভূষণ তার পেয়েছে সে, এটা এর থেকে বড় পাওনা কি আছে মানুষের জীবনে? আমরা এই খ্যাতি ওর এই ইতিহাসের পাতাটা যুগ যুগ ধরে থাকবে। আমরা সবাই আজকে খুশি, সবাই এসছি আমরা এখানে। এখানে আরও আমরা ওকে পরে একটা বড় করে আমরা একটা বড় আয়োজন করে সিউড়িবাসীর পক্ষ থেকে, সিউড়ি পৌরসভার পক্ষ থেকেও একটা অনুষ্ঠান করব আমরা ওকে। সেদিন আমরা সবার সামনে ওকে নিয়ে গিয়ে আমরা এই যে আনন্দের ভাগিদারটা সবাইকে আমরা করব।
আমার কাজের বিষয়টা প্রথম থেকে আমি বলি, আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মায়ের কাছ থেকে আঁকা এবং স্টিচ, সেলাই, সেটা মায়ের কাছ থেকে শিখেছি।
আমার হাউসের সঙ্গে তো প্রশ্ন করতে লজ্জা লাগছে। আপনি আপনি বলুন।
হ্যাঁ, মায়ের কাছ থেকে শেখার পরে সেটাকে আমি আস্তে আস্তে বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন মেয়েদেরকে এটাকে শিখিয়েছি। বিভিন্ন ধরনের পরিবারে, দুস্থ পরিবারেও শিখিয়েছি, মধ্যবিত্তদেরকেও শিখিয়েছি। আমি প্রায় 20,000 মেয়েদেরকে এই বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে আমি কাজ শিখিয়েছি। তারা এখন নিজেরা স্বয়ংসম্পূর্ণ।
কতদিন ধরে আপনি শেখাচ্ছেন?
আমি প্রায় 40 বছরের কাছাকাছি। আমি এটা খুব ছোট থেকেই শিখেছি।
না,
আর সেটা
মানে শেখানোটাও প্রায় 40 বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, এখনো পর্যন্ত সব মিলিয়ে কত মানুষকে শিখিয়েছেন তাও?
আমি 20,000 মেয়েদেরকে শিখিয়েছি, এখনও শেখাচ্ছি।
শুধু জেলায় না জেলার বাইরেও?
জেলাতে শিখিয়েছি, জেলার বাইরেও শিখিয়েছি।
আপনার সঙ্গে এখন কতজন কাজ করেন?
আমার সঙ্গে এখন 400 জন মেয়ে কাজ করে।
আচ্ছা, তারা মূলত কি কাজ, কিসের কিসের কাজ করেন?
নিডল ওয়ার্ক করে।
মানে কিসের কিসের উপর, মানে সেগুলো?
এটা সিল্ক তসরের ওপর, কটনের ওপরেও করে।
তো সেগুলো কি তারপর বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়।
আচ্ছা।
বিক্রি এবং গভর্নমেন্ট থেকে বিভিন্ন ধরনের এক্সিবিশন,
ওনার তো এছাড়া ব্যবসা আছে, সেটা সামলে কী করে এটা করে?
না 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 না, ওটা পরে যাবে,
সেই সমস্ত এক্সিবিশনে আমরা
হয়ে যাবে।
ব্যবসায়িক ব্যাপার হয়ে যাবে।
বিক্রি করি।
আচ্ছা, এর আগেও তো আপনি বেশ কিছু অ্যাওয়ার্ড পেয়েছেন, সেইটার বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, আমি প্রথমে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে ম্যারিট পেয়েছিলাম, তারপরে ন্যাশনাল অ্যাওয়ার্ড, এরপরে শিল্পগুরু অ্যাওয়ার্ড, আর এখন এটাই শুনছি।
এই অ্যাওয়ার্ডটা কি মনে হচ্ছে, মানে কাদের জন্য আজকে এই পাওনা?
খুব ভালো লাগছে।
কাদের জন্য, মানে কাদেরকে ডেডিকেট করছেন?
তাদের জন্য আমি আমার মা বাবাকে ডেডিকেট করতে চাই।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি মুখার্জি।